আজকে এবং কালকে উত্তরবঙ্গের পাঁচটি যে জেলা আছে, নর্থের যে পাঁচটা জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, ওই পাঁচটি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে তার মানে বুঝতেই পারছেন, ওই পাঁচটা জেলার প্রত্যেকটাতেই আপনার 75%-এর ওপর জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর 28 এবং 29, এটা তো আমি দুদিনের বললাম, 26, 27। 28 এবং 29 তারিখে ওই যে ওপরের যে পাঁচটি জেলা, সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ারই সম্ভাবনা আছে। কিন্তু পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতেই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনার 50 থেকে 75% এরিয়া জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা প্রতিটি জেলাতে, পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতে, এক্সেপ্ট those five districts, যেগুলিতে আপনার 75%-এরও ওপর বেশি জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 28, 29 হলো, এবারে 30, 31 এবং 2, 30শে জুন, 1 জুলাই, 2nd জুলাইতে পশ্চিমবঙ্গের সমস্ত, সরি, 30 এবং 31, 30 তারিখ এবং 1 তারিখ, এখানে তো 31 তারিখ কোথায় আবার, 30শে জুন এবং 1 জুলাইতে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে, বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মানে পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতেই আপনার 75%-এর ওপর জায়গা জুড়ে, 75%-এর ওপরের জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর 2 তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে নর্থ বেঙ্গলের প্রতিটি জেলাতেই 75%-এর ওপর জায়গা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে 50% থেকে 75% জায়গা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।